ॐ श्री हनुमते नमः। ॐ श्री हनुमते नमः। ॐ श्री हनुमते नमः।
নমস্কার বন্ধুরা, আশা করি হনুমানজির কৃপায় আপনারা সকলেই বেশ ভালো আছেন। আমি আপনাদের বন্ধু Acharya Kousshik আবারও একটি নতুন প্রতিবেদনে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আজকের এই প্রতিবেদনে আলোচনা করব কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের নতুন বছর 2024 কেমন থাকতে চলেছে এবং কি উপায় বা উপাচার করলে বছরটি আরও ভালো অতিবাহিত করতে পারবেন। তার আগে আপনাদের কাছে একটা ছোট্ট আবেদন, আপনারা যদি এই চ্যানেলে প্রথম এসে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন, যাতে জ্যোতিষ সম্পর্কিত নানা প্রকার সঠিক ও নির্ভুল তথ্য আপনি সবার আগে জানতে পারেন। তো আসুন প্রবেশ করি আজকের মূল আলোচনায়। কালপুরুষের চতুর্থ রাশি এবং জলতত্ত্বের রাশি কর্কট রাশি। এনাদের অধিপতি গ্রহ হলেন মন, মাতা, ধন, যাত্রা, জল ইত্যাদির কারক গ্রহ চন্দ্র। যে কারণে কর্কট রাশির জাতক জাতিকারা একাধারে যেমন খুব আবেগপ্রবণ এবং অন্যদিকে এনাদের সাথে যুক্ত ব্যক্তিদের জীবন সম্পর্কেও এনারা অনেক বেশি যত্নশীল হয়ে থাকেন। এই রাশির জাতক জাতিকারা তাদের জন্মস্থানের সাথে সংযুক্ত হয়ে থাকেন এবং জন্মস্থানের প্রতি এদের আলাদা একটা মানসিক প্রেম থাকে। যেহেতু চাঁদ এদের অধিপতি গ্রহ এবং সম্পূর্ণ সময় ধরে বেশ গতিশীল ও চলমান থাকেন, অর্থাৎ একটি রাশি থেকে অন্য রাশিতে স্থানান্তরিত হয়ে থাকেন, তাই এই রাশির জাতক জাতিকাদের সম্পূর্ণ জীবনভর নানা কারণে স্থান পরিবর্তন করতে হয়। এনারা চারিত্রিকভাবে কখনো কখনো যেমন বেশ শক্তিশালী, আবার তেমন তার সাথে সাথে এনাদের মনের অভ্যন্তর ভাগ অত্যন্ত কোমল ও দুর্বল প্রকৃতিরও হয়ে থাকে। এনারা যেহেতু একটু চঞ্চল প্রকৃতির, তাই এনাদের মনের অবস্থাও সদা পরিবর্তনশীল। কর্কট রাশির জাতক জাতিকারা নিজস্ব শর্তে জীবনযাপন করার প্রতি বেশি আগ্রহী হয়ে থাকেন। এনাদের ভদ্রতা এবং নম্রতাই হল আকর্ষণের প্রধান কেন্দ্রবিন্দু, যেটির প্রদর্শন করে সহজেই সকলকে আকৃষ্ট করতে পারেন। তবে এনাদের সরলতার সুযোগ নিয়ে মাঝে মধ্যেই খুব বিশ্বস্ত মানুষেরাই এনাদের সাথে প্রতারণা করে থাকেন। আবার যাদের নামের শুরুর বর্ণমালা হি, হু, হে, হো, দা, দি, দো এবং দে, তাদেরও শাসক গ্রহ হলেন চন্দ্র। এনাদের আরাধ্য দেবতা হলেন সৃষ্টির সংহারকর্তা দেবাদিদেব মহাদেব।
এনারা যে কোনো কাজে যদি সাদা এবং হলুদ রঙের ব্যবহার করেন তবে সেই কাজে বেশি সফলতা পেয়ে থাকেন। বিশেষ করে এই রাশির অনুকূল বার হল সোমবার, মঙ্গলবার এবং বৃহস্পতিবার। তাই যারা কর্কট রাশি বা কর্কট লগ্নের ব্যক্তিরা আছেন, নতুন বছরে যে কোনো শুভকর্ম শুরু করার আগে আপনারা যদি এই বিষয়গুলিকে প্রাধান্য বা প্রাথমিকতা দিতে পারেন তবে নিশ্চিত সফলতা অর্জন করতে পারবেন। আসুন এবারে আসি নতুন বছর 2024 সাল আপনাদের জন্য কেমন কাটতে চলেছে তারই বিস্তারিত আলোচনায়। কর্মজীবনের দৃষ্টিকোণ থেকে এই বছরটি কর্কট রাশির ব্যক্তিদের জন্য বেশ চমৎকার প্রমাণিত হতে চলেছে। বছরের শুরু থেকেই দেবগুরু বৃহস্পতি আপনাদের দশমভাবে অর্থাৎ মেষ রাশিতে মার্গী অবস্থায় অবস্থান করবেন, যার ফলে আপনারা আপনাদের কর্মক্ষেত্রে বেশ ভালো ফল পাবেন। যারা ব্যবসাকর্মের সাথে যুক্ত আছেন তাদের লাভ বা মুনাফা বৃদ্ধি পেতে দেখা যাবে। এমনকি কোনো অভিজ্ঞ ব্যক্তির সাথে অংশীদারিত্বে ব্যবসাও আপনারা শুরু করতে পারেন, যার ফলে ব্যবসায় নতুন কোনো মোড় নিতে দেখা যাবে এবং ব্যবসায় আগের থেকে আরও ভালো লাভ বা মুনাফা অর্জন করতেও সক্ষম হবেন। এপ্রিল মাসের পর যখন দেবগুরু বৃহস্পতি আপনার একাদশভাবে অর্থাৎ বৃষ রাশিতে গোচর করবেন, তারপর থেকে আপনাদের ব্যবসায় প্রভূত উন্নতি ও অগ্রগতি হতে দেখা যাবে এবং এই সময়ের পর থেকে আপনাদের ব্যবসায়িক আয়ও বৃদ্ধি পেতে দেখা যাবে। পাশাপাশি বছরের শুরু থেকেই ন্যায় ও কর্মফলদাতা শনি মহারাজও আপনাদের অষ্টমভাবে অর্থাৎ স্বরাশি কুম্ভ রাশিতে অবস্থান করবেন, যে কারণে আপনারা এই শনির ঢাইয়ার মধ্যে দিয়ে এখন যাচ্ছেন। যদিও শনি মহারাজের এই অবস্থানের কারণে আপনারা আপনাদের কাজে কিছু বাধা বিপত্তির সম্মুখীন হতে পারেন, তবে আপনারা যদি বিচক্ষণতার সাথে সততা ও নিষ্ঠার সাথে যে কোনো কর্ম সম্পাদন করার সংকল্প গ্রহণ করতে পারেন, তবে সময়টিকে আপনারা আপনাদের অনুকূলেও আনতে সক্ষম হবেন এবং শনি মহারাজ আপনাদের কাজের বা পরিশ্রমের যথাযথ ফলও প্রদান করবেন, যার ফলে কর্মজীবনে উন্নতি ও অগ্রগতি হতেও দেখা যাবে। যদি পারিবারিক দিক থেকে বিচার করা হয় তবে পারিবারিক দৃষ্টিকোণ থেকে এই বছরটি আপনাদের জন্য বেশ অনুকূল প্রমাণিত হতে চলেছে এবং আপনাদের পরিবারের সুখ শান্তির পরিবেশ বজায় থাকতেই দেখা যাবে। বছরের শুরু থেকেই দেবগুরু বৃহস্পতির দৃষ্টি আপনার চতুর্থ ভাবে থাকবে, যার প্রভাবে আপনাদের পরিবারে সুখ শান্তির পরিবেশ বজায় থাকতেই দেখা যাবে। এই সময় আপনার স্বামী বা স্ত্রীর সাথে সম্পর্ক আরও সৌহার্দ্যপূর্ণ এবং প্রেমময় হয়ে উঠতে দেখা যাবে। দেবগুরু বৃহস্পতির কৃপায় বছরের প্রথম 4 মাসে আপনাদের সামাজিক প্রভাব, প্রতিপত্তি, সুনাম বৃদ্ধি পাবে এবং আপনাদের নানা প্রকার জনসংযোগমূলক বা সমাজ কল্যাণমূলক কাজের সাথে যুক্ত থাকতেও দেখা যাবে। এপ্রিল মাসের পর দেবগুরু বৃহস্পতি যখন আপনাদের একাদশভাবে অর্থাৎ বৃষ রাশিতে গোচর করবেন এবং পঞ্চমভাবে দৃষ্টি দেবেন, যার প্রভাবে যে সকল কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকারা সদ্য বিবাহ সম্পর্কে আবদ্ধ হয়েছেন তারা সন্তান লাভের শুভ খবরও পেতে পারেন। বছরের এই সময়ে যারা শিক্ষার্থী বিদ্যার্থীরা আছেন তাদেরও শিক্ষাক্ষেত্রে প্রভূত উন্নতি ও অগ্রগতির শুভ সূচনা হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। যদি আপনাদের সন্তান বিবাহযোগ্য হয়ে থাকেন বা তার বিবাহ বিষয়ক কোনো কথাবার্তা চলমান থাকে, তবে এবছরে তার বিবাহের পূর্ণ সম্ভাবনা রয়েছে। এবারে যদি স্বাস্থ্যের বিষয় নিয়ে আলোচনা করা হয়, তবে এবছর আপনাদের বেশ কিছুটা উত্থান পতনের মধ্য দিয়েই অতিবাহিত হতে চলেছে। যেহেতু এই বছরের প্রথম থেকে ন্যায় ও কর্মফলদাতা শনি মহারাজ আপনাদের অষ্টমভাবে অবস্থান করবেন, যে কারণে আপনারা এই বছরে মানসিকভাবে নানা প্রকার সমস্যা বা বাধা বিপত্তির সম্মুখীন হতে পারেন। পাশাপাশি অষ্টমভাবে শনি মহারাজের অবস্থান আপনাদের কখনো কখনো আবহাওয়া বা জলবায়ু পরিবর্তনজনিত নানা স্বাস্থ্য সংক্রান্ত রোগে বা যে কোনো সংক্রমণ জাতীয় সমস্যায় ফেলতে পারেন। তবে যেহেতু এপ্রিল মাস পর্যন্ত দেবগুরু বৃহস্পতি আপনাদের দশমভাবে অবস্থান করবেন, তাই এই সময়টি আপনাদের স্বাস্থ্যের জন্য বেশ অনুকূল প্রমাণিত হবে। দেবগুরু বৃহস্পতির কৃপায় বছরের প্রথম 4 মাস আপনাদের বেশ সুস্থ ও ফিট থাকতেই দেখা যাবে। মানসিকভাবেও অনেক পজিটিভিটি সরবরাহ করবে। কিন্তু যখন এপ্রিল মাসের পর দেবগুরু বৃহস্পতি আপনাদের একাদশভাবে অর্থাৎ বৃষ রাশিতে প্রবেশ করবেন, তখন থেকে আপনাদের স্বাস্থ্যের প্রতি বিশেষ নজর দিতে হবে এবং যত্নবান হতে হবে। যেহেতু মায়াবী তথা ছায়াগ্রহ রাহু মহারাজ আপনাদের রাশির নবমভাবে অর্থাৎ মীন রাশিতে অবস্থান করবেন, তাই এর প্রভাবে আপনাদের সময়ে সময়ে মানসিক শান্তি প্রভাবিত বা ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই এই সময় ধ্যান বা মেডিটেশনের সাথে নিজেদের যুক্ত রাখাই উচিত কর্তব্য। অন্যথায় স্বাস্থ্য ভালো রাখার জন্য ব্যয় বৃদ্ধি হতে পারে এবং যে কারণে আপনাদের আর্থিক অবস্থাও প্রভাবিত হতে পারে। আর্থিক দিক থেকে সম্পূর্ণ বছরটাই আপনাদের বেশ চমৎকার অতিবাহিত হতে চলেছে। বছরের প্রথম থেকেই দেবগুরু বৃহস্পতি দশমভাবে এবং ন্যায় ও কর্মফলদাতা শনি মহারাজ অষ্টমভাবে অবস্থান করে আপনাদের দ্বিতীয়ভাবে দৃষ্টি দেবেন, যার প্রভাবে বছরের প্রথম 4 মাসে আপনারা যারা কোনো জমি, বাড়ি, দালান কোঠা, যানবাহন ইত্যাদি কেনার বিষয়ে পরিকল্পনা করছেন বা স্বপ্ন দেখছেন, তাদের সেই পরিকল্পনা বা স্বপ্ন বাস্তবায়িত হতে পারে। এপ্রিল মাসের পরে যখন দেবগুরু বৃহস্পতি আপনাদের একাদশভাবে অর্থাৎ বৃষ রাশিতে গোচর করবেন, তারপর থেকে আপনাদের অর্থনৈতিক অবস্থা ধীরে ধীরে উন্নত হতে শুরু করবে। এমনকি যদি দীর্ঘদিন ধরে আপনাদের কোনো ধার দেওয়া বা ঋণ দেওয়ার টাকা অনাদায়ী থেকে থাকে বা না পেয়ে থাকেন, তবে বছরের এই সময় আপনাদের সেই অনাদায়ী বকেয়া অর্থ ফেরত পেতে পারেন বা পুনরুদ্ধার করতে সক্ষম হবেন। এছাড়াও এই সময় আপনাদের জীবনে অর্থের প্রবাহ বৃদ্ধি পেতেই দেখা যাবে। অর্থ উপার্জনের নানা ক্ষেত্র উন্মুক্ত হতে দেখা যাবে। পাশাপাশি যেহেতু সম্পূর্ণ বছর জুড়েই অষ্টমপতি শনি মহারাজ অষ্টমেই বসে থাকবেন, তাই এই অবস্থানের কারণে আপনারা হঠাৎ কোনো ক্ষেত্র থেকে আকস্মিক আর্থিক লাভ পেতে পারেন। তবে বিনিয়োগ ব্যবসা বা বিনিয়োগ কার্যের সাথে যারা যুক্ত আছেন, তাদের যে কোনো বিনিয়োগ বুদ্ধিমত্তার প্রয়োগ করে এবং বিশেষজ্ঞের পরামর্শ মাফিক করতে হবে, অন্যথায় আপনারা বড় কোনো আর্থিক ক্ষতির সম্মুখীন হতে পারেন।
এবারে যদি শিক্ষার্থী বিদ্যার্থীদের শিক্ষা বা প্রতিযোগিতামূলক কোনো পরীক্ষার বিষয়ে বলি, তবে এই বছরটি আপনাদের জন্য খুব শুভ ও ইতিবাচক প্রমাণিত হতে চলেছে। দেবগুরু বৃহস্পতি দশমভাবে এবং ন্যায় ও কর্মফলদাতা শনি মহারাজ অষ্টমভাবে অবস্থান করে তাদের সম্মিলিত দৃষ্টি আপনাদের ষষ্ঠভাবে দেবেন, যে কারণে এই বছরটি শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য বেশ শুভ ও অনুকূল বছর হিসেবেই প্রমাণিত হতে চলেছে। বিশেষ করে যারা উচ্চশিক্ষা লাভের জন্য প্রয়াস প্রচেষ্টা করছেন এবং যারা নানা প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণ করার পরিকল্পনা করছেন, সেই সকল শিক্ষার্থী বিদ্যার্থীদের অতি সহজেই কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করতে পারবেন। এপ্রিল মাসের পর যেহেতু দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করে বৃষ রাশিতে গোচর করবেন এবং তার দৃষ্টি আপনাদের পঞ্চমভাবে থাকবে, তাই এই সময়টিও শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য বেশ শুভ এবং অনুকূল হবে। দেবগুরুর কৃপায় এই সময় ছাত্রছাত্রীদের শিক্ষা ও জ্ঞান আহরণের প্রতি আগ্রহ বৃদ্ধি পেতেই দেখা যাবে এবং যে কারণে তারা শিক্ষাক্ষেত্রেও প্রত্যাশা অনুযায়ী সফলতা অর্জন করতে পারবেন বলে আশা করা যায়। আসুন এবারে আলোচনা করা যাক কী প্রতিকার বা উপায় করলে অশুভ গ্রহের প্রভাব থেকে আপনারা পরিত্রাণ পেতে সক্ষম হবেন। যারা কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকারা আছেন, এবছরে প্রতিদিন নিয়ম করে যে কোনো হনুমানজির মন্দিরে যান এবং হনুমান চালিসার পাঠ করুন। যদি সম্ভব হয় তবে প্রতি মঙ্গলবার সুন্দরকাণ্ড পাঠ করুন, ফলে শনির অষ্টম ঢাইয়া থেকে আপনারা অনেকটাই মুক্তি পেতে সক্ষম হবেন। প্রতি শনিবার করে যে কোনো অভাবী দরিদ্র মানুষকে অন্ন সেবা করুন এবং রাস্তার বা পথচারী যে কোনো কালো কুকুরকে ভালোবাসাপূর্বক রুটি খাওয়ান। আশা করি ভালো ফল পাবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরমেশ্বর আপনার মঙ্গল করুন।
ॐ श्री हनुमते नमः। ॐ श्री हनुमते नमः। ॐ श्री हनुमते नमः।